নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো ধনে পাতার চপ। দেখো আমি বাগানে এসেছি ধনে পাতা তুলতে। এখানে অনেক ধনে পাতা হয়ে আছে আমাদের বাগানে, আর এইগুলোকে আমি তুলে নিয়ে যাব। ধনে পাতাগুলো তুলে নিয়েছি, চলো রান্নাঘরে। দেখো আমি পাতাগুলোকে ভালো করে বেছে নেব, এগুলো ভালো ভালো পাতা দেখে নিয়ে নেব, আর এগুলো হলুদ হয়ে গেছে, এগুলোকে ফেলে দেব। আমি চপের জন্য এখানে নিয়েছি বেসন। বেসনটাকে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে অল্প একটু দেব কর্নফ্লাওয়ার বেসনের সঙ্গে। আমি এখানে দেব পরিমাণ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দেবো একটু লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে একটু দিয়ে দেব খাওয়া সোঁটা। দিয়ে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখো আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি এই মতো। আর কড়াইতে তেল গরম করে নিয়েছি। দেখো এই ধনে পাতাগুলো এই ব্যাটারে ডুবিয়ে নেব ভালো করে একটু। দেখো এক পাশ হয়ে গেছে লাল করে, আবার এক পাশ উল্টিয়ে দেবো। দুপাশ ভালো করে লাল করে ভেজে নেব। দেখো লাল করে ভেজে নিয়েছি, এরপরে তুলে নেব। দেখো আমি চপগুলো ভেজে নিয়েছি, হিংচের চপ। দেখো খুব সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো।